Zero my four nine over sir. Sir S sir, বুকে দুটো গুলি লাগছে স্যার।
তুমি ওনার সাথে থাকো, আমি এখনই ব্যাকআপ আর ফার্স্ট এইড পাঠাচ্ছি।
ওয়ান সিক্স স্যার, আমাদের মেডিকেল ক্যাম্পেইন এলাকায় ডায়রিয়া রোগীর সংখ্যা অনেক বেশি। আমাদের কাছে যে পরিমাণ ওষুধপত্র আছে এবং পানি বিশুদ্ধকরণ ট্যাবলেট আছে সেটা যথেষ্ট নয়। জোন সদর থেকে আরো সাপ্লাই প্রয়োজন sir.
Nine four one six message copied. আমরা আমাদের পেট্রোল প্ল্যান করছি। পেট্রোলের মাধ্যমে তোমার যে অতিরিক্ত ওষুধ দরকার সেটি আমরা পাঠানোর ব্যবস্থা করছি।
One six roger over sir.
Nine over and out. Okay adjutant, এতক্ষণ আরএমওর সাথে কথা হলো। এখন আমাদের যেটা করণীয়, যেহেতু তাদের মেডিকেল ক্যাম্পেইনে ঔষধ ঘাটতি, আমাদের ইমিডিয়েটলি পেট্রোল প্ল্যান করতে হবে। আর তুমি যে একটু আগে বলছিলে যে আমাদের রামজুতাং পাড়া ভিজিটে যাওয়ার কথা, যেহেতু একই রাস্তায় পড়ে সেই ভিজিটটাও প্ল্যান করো।
স্যার আপনি যেহেতু যাবেন স্যার, আপনার সাথে স্যার তাহলে আমিও যাব স্যার।
এস এম সাহেব ঠিক আছে, জোন সদরে কি আপনার কোনো জরুরি কাজ আছে, থাকতে হবে?
না স্যার, আজকে তেমন কোনো কাজ নাই স্যার।
তাহলে ঠিক আছে, আপনি আমাদের সাথে পেট্রোলে চলেন।
জি স্যার।
শপথের আগুন বুকে জ্বলে, দুঃসাহসের নাম, মাটির টানে অবিচল থাকে অবিরাম।
স্যার সামনের জায়গাটা আমাদের একটু সতর্কভাবে চলতে হবে স্যার, কারণ গত বছর এখানে একটা অ্যাম্বুশ হয়েছিল।
এস এম সাহেব চিন্তার কিছু নাই, আমাদের অবশ্যই সতর্কতার সাথে চলতে হবে, তবে সাধারণ মানুষের কাছে এই ঔষধ পৌঁছানো আরো বেশি গুরুত্বপূর্ণ। সব সৈনিকদের সাহস দেন।
জি স্যার।
বাংলাদেশ সেনাবাহিনী, প্রয়োজন হোক না যখনই, মানুষের পাশে আছে সব সময়, মানবতার হোক জয়। বাংলাদেশ সেনাবাহিনী, প্রয়োজন হোক না যখনই, মানুষের পাশে আছে সব সময়, মানবতার হোক জয়।
স্কাউট ওয়ান, কি সমস্যা?
স্যার, সামনে সন্দেহজনক কিছু মনে হচ্ছে স্যার।
অবজার্ভ করো, কিছু দেখলে রিপোর্ট দিও।
বামে কিছু একটা দেখা যাচ্ছে স্যার,
কি হয়েছে বামে?
কিছু একটা নড়ছে স্যার।
সবাই কভার নাও।
স্যার, সামনে কি কোনো সমস্যা মনে হচ্ছে স্যার?
এস এম সাহেব, আমাদের সামনে স্কাউট অস্বাভাবিক কিছু একটা দেখেছে, বাম পাশে মুভমেন্ট দেখা যাচ্ছে। এখন আমাদের দুটো উপদলে ভাগ হতে হবে। আপনি ওই দিকটা দেখেন।
ঠিক আছে স্যার, আমার উপদল নিয়ে আমি সামনে আগে যাই স্যার।
ওকে।
দুজন ফলো করো, মুভ।
Sir, sir, Zero mike four nine over sir. Sir এসে স্যার, বুকে দুটো গুলি লাগছে স্যার।
তুমি ওনার সাথে থাকো, আমি এখনই ব্যাক আবার ফার্স্ট এইড পাঠাচ্ছি।
Over sir. Sir, sir আপনার কিচ্ছু হবে না স্যার। স্যার।
শিশির, আমি মনে হয় বাঁচবো না।
স্যার।
তুমি আমার অস্ত্র অ্যামুনেশনগুলো নিয়ে যাও, যাতে এই অস্ত্র শত্রুর হাতে না চলে যায়।
স্যার, স্যার কিচ্ছু হবে না স্যার।
এটা আমার আদেশ, তুমি নিয়ে যাও।
স্যার, স্যার আপনার কিচ্ছু হবে না স্যার। স্যার আমাদের লোকজন আছে স্যার, আপনাকে নিয়ে যাবে স্যার।
অতন্দ্র প্রহরী হয়ে সদা আত্মত্যাগের বলিয়ানে, লাল সবুজের পতাকা উড়িয়ে শান্তির অভিযানে দেশের সেনা গর্ব আমাদের, নির্ভীক নির্ভয় বাংলাদেশ সেনাবাহিনী। প্রয়োজন হোক না যখনই, মানুষের পাশে আছে সব সময়, মানবতার হোক জয়। বাংলাদেশ সেনাবাহিনী, প্রয়োজন হোক না যখনই, মানুষের পাশে আছে সব সময়, মানবতার হোক জয়। বাংলাদেশ সেনাবাহিনী।
স্বাধীনতার পর থেকে আজ অবধি পার্বত্যাঞ্চলের মানুষের জানমাল ও শান্তি শৃঙ্খলা রক্ষায় একশো চুয়াত্তর জন সাহসী সেনা শহীদ হয়েছেন, আহত হয়েছেন দুইশো পঁচাত্তর জন। তাদের এই অনন্য আত্মত্যাগ ও নিরলস প্রচেষ্টা সেখানকার জনগোষ্ঠীকে করেছে দেশপ্রেমে উজ্জীবিত।